মন ভালো নেই, বলবো একটু বাসার বাইরে যান, একটু ঘুরে আসেন, দেখবেন মনটা ভালো হয়ে গেছে। সেটা যে জায়গায় হোক, কোনো পার্কে হোক, কোনো রেস্টুরেন্টে হোক, কোনো শপিং মলে হোক, যে কোনো জায়গায় যাবেন মনটা ভালো হয়ে যাবে। আর এই তো আজকে রান্না করতেছি গরুর মাংস, গরুর ভুড়ি, আর সাথে তো অনেক ভাজি টাজা আছে, এগুলো আসলে ভিডিও করা হয়নি। আর আমি আপনাদের সাথে এখন যেটা শেয়ার করতেছি সেটা হচ্ছে গরুর ভুড়ি রান্না করতেছি। আর গরুর ভুড়ি রান্না করলে তো আসলে বাসায় মাছ মাংস অত খাবারই থাক, সব কিছু পিছনে ফেলে দিয়ে কিন্তু সবাই ভুড়িটা নিয়ে ব্যস্ত হয়ে যাবে, এটা দিয়ে ভাত খাবে, এটা দিয়ে মনে হয় পেট ভরে ভাত খাইতে পারে। সেটা হচ্ছে যে কি বলবো, গরুর ভুড়ি হোক বা খাসির ভুড়ি হোক, ভুড়ি বলতেই আমাদের মানে সবার অনেক পছন্দের একটা খাবার। তো যাই হোক, বাজার থেকে ভুড়ি কিনে নিয়ে আসছিল, এগুলো হচ্ছে ফ্রিজে ছিল, অল্প কিছু ভুড়ি ছিল, এগুলোকে এখন রান্না করে ফেলতেছি। আর সাথে একটু গরুর মাংস করতেছি। আর হচ্ছে রান্না করতেছি আর ভাবতেছি যে মানে ফেসবুকে ঢুকলেই বা হচ্ছে ইউটিউবে ঢুকলে একটা ভাইরাল ভিডিও দেখতে পারি, যেটা হচ্ছে পানির বোতল নিয়ে যে একটা ভিডিও করে। এই ভিডিওটা আমার করার অনেক দিনের ইচ্ছা ছিল, ভাবতেছি এটা কীভাবে করা যায়, কীভাবে বোতল ফুটা করা যায়, এগুলো নিয়ে চিন্তা করতেছি আর রান্না করতেছি। আর চিন্তা করতে করতে মাথায় আসলো যে আমি একটা পানির বোতল নিয়ে নিব আর একটা হচ্ছে হিজাবের পিন নিয়ে নিব, এটা দিয়ে আমি আজকে ফুটা করব। আর হিজাবের পিন দিয়ে আমি ফার্স্টে ট্রাই করছিলাম যে মানে একটু জোরে জোরে চাপ দিয়ে ফুটা করার জন্য, কিন্তু দেখলাম হাতে ব্যথা পাইতেছি। পরে আমি কি করলাম, একটা মোম নিলাম, মোম নিয়ে হচ্ছে মোমটাকে আমি আগুন জ্বালাই নেওয়ার পরে হচ্ছে মোমটাতে পিনটাকে একটু গরম করে করে নিয়ে নিয়ে ফুটা করতেছিলাম। দেখলাম যে না, ফাইনালি আমার একদম সুন্দর একটা বোতল রেডি হয়ে গেছে। এটার ভিডিওটা আমি আপনাদের নেক্সট অন্য দিনে আমি শেয়ার করবো, আমি কীভাবে বোতল দিয়ে পানি ভিডিওটা করলাম। এটা আমি তো করবো না, আমার হাজব্যান্ড আর আমার ছেলেকে দিয়ে ভিডিওটা করাবো। এটা কিন্তু খুব ট্রেন্ডিং একটা ভিডিও, প্লাস হচ্ছে খুব ভালো লাগে ভিডিওটা আমার। পানিটা যে একদম ঝর্ণার মতো পড়ে, একটা খুবই আকর্ষণীয় লাগে। আর হচ্ছে তো রান্না করতে করতে আপনার সাথে আমি গল্প করতেছি, করতে করতে রান্নাও কিন্তু প্রায় শেষের দিকে। রান্না বান্না শেষ করে বিকালবেলা আসছি যে বোতল ফুটা করতে। হিজাবের পিন দিয়ে খুব সুন্দর করে আস্তে আস্তে ফুটা করতেছিলাম। অনেকগুলো ফুটাই করতে হবে, একটা দুটো ফুটা করলে কিন্তু হবে না, একটু ঘন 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 করে ফুটা করে নেব, যেমন ঝিরিঝিরি করে পানি বের হতে পারে, পানি যেন ছড়ায় যেতে পারে। তো হিজাবের পিনটা গরম করে নিয়ে একটু একটু করে ফুটা করতেছি আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। বর্তমানে কিন্তু ফেসবুকে খুবই ট্রেন্ডিং একটা ভিডিও হচ্ছে এবার বোতল ফুটা করা। আর এটা করার জন্য কিন্তু অবশ্যই একটা ফাঁকা রাস্তা লাগবে, প্লাস হচ্ছে একটা ল্যাম্প শেডের নিচে দাঁড়াতে হবে, মানে রাস্তায় যে ল্যাম্প পোস্টগুলো থাকে ওগুলো নিচে যা করতে হবে। আর আগের দিনে যে লাল লাল লাইটগুলো ছিল ওগুলো পাইলে কিন্তু আরও বেশি ভালো লাগতো, মানে সোডিয়াম লাইট যেগুলো, ওগুলো পাইলে কিন্তু একটু বেশি ভালো লাগতো। আর যাই হোক, আজকে আর বোতল নিয়ে বাইরে বের হই নাই, আজকে বের হয়ে পড়ছি একটু মিরপুর 1 নাম্বারে চলে আসছি একটু শপিং করার জন্য। একটু আড়ংয়ে গেছিলাম প্রোডাক্ট নেওয়ার জন্য। আর এখানে তো রাস্তায় আমার ছেলে আর হাজব্যান্ড আমার জন্য ওয়েট করতেছিল। আসলে আমি বলবো মন খারাপ থাকলে একটু বাইরে বের হবেন, তাহলে মনটা ভালো হয়ে যাবে। সেটা শপিং মল হোক বা যে কোনো জায়গায় হোক, বাইরে গেলে কিন্তু দেখবেন মাইন্ড অনেক ফ্রেশ হয়ে যায়। আসলে সারাদিন বাসায় থাকার পর বিভিন্ন কাজকর্ম করার পরে কিন্তু আমাদের মনটা একদমই মানে নষ্ট হয়ে যায়। যখন একটু বাইরে যাবেন, একটু ঘোরাফেরা করবেন, একটু খাওয়া দাওয়া করবেন, তখন দেখবেন যে এমনিতেই মনটা ভালো হয়ে গেছে। আর মিরপুর 1 নাম্বারে কিন্তু অলওয়েজ অনেক ভিড় থাকে। আমরা যেহেতু একটু রাতে গেছিলাম, একটু ফাঁকাই ছিল, মানে এখন একটু ফাঁকা হইতেছে, মানে সবাই যার যার মতো বাসায় চলে যাইতেছে। এখন আমাদেরও বাসায় ফেরার পালা। তো রাস্তা কিন্তু অনেক ফাঁকা ছিল। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে আল্লাহ হাফেজ।